যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শেরপুরের নালিতাবাড়ীতে জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে পৌর শহরে হত্যা, খুন, গুমের দায়ে শেখ হাসিনার বিচার দাবিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শেরপুর জেলার প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। বুধবার সন্ধ্যায় উপজেলা শহরের টেম্পো স্ট্যান্ড থেকে উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম কিবরিয়া মাকসিমের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান লিটন, যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, উপজেলা যুবদল নেতা আমিরুল ইসলাম, সোলাইমান সিদ্দিক সানি, উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোফাজ্জেল হোসেন, সহ সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম দুদু, সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শরাফত আলী খান, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জমশেদ আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও মিছিলে বিএনপির বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মীরা অংশ নেন।